পরি তিন অধ্যাপক ডক্টর জিয়াউল হক প্রফেসর ডক্টর ফাসিম কামাল প্রফেসর ডক্টর এজএম সালেহ টিচার ডক্টর বিগিনার প্রফেসর প্রাপ্ত সাইদুল ইসলাম এবং ডক্টর জাফর ইকবাল সেই সাথে বাংলাদেশের বাইরে থেকে প্রফেসর ডক্টর আবিদুর রহমান প্রফেসর ডক্টর রবিউদ্দিন আহমেদ এবং প্রফেসর জন হ্যামিলটন প্রফেসর ড হামিদ রেসর জন পেট্রিক প্রফেসর জেনিফার ক্রস এবং ডাক্তার জুবায়দা রহমান সহ আমেরিকা ইউকে এবং বাংলাদেশের চিকিৎসকদের যৌথভাবে গঠিত মেডিকেল টিমের অধীন চিকিৎসাধীন থাকা অবস্থায় ওনাকে গত সাতাশ তারিখ থেকে সিসিউতে উনি চিকিৎসাধীন আছেন আল্লাহর শেষ মেহরবানি ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি সেটি উনি গ্রহণ করতে পারছেন অথবা আমরা যদি বলি করছেন আজকে বিভিন্ন ধরনের গুজব বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় দেখার পরিপ্রেক্ষিতে দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ভাবে চিকিৎসা তদারকি করছেন চিকিৎসার সমস্ত বিষয়ে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের মানুষের প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্য এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে যথাযথ সহযোগিতা এই হাসপাতাল হাসপাতালের চিকিৎসক নার্স এবং সকল কর্তৃপক্ষকে দিয়ে যাচ্ছেন এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের বন্ধু দেশ যারা অর্থাৎ আমেরিকা বলেন ইউকে বলেন দুই পশ্চিম আফ্রিকম বলেন কাতার বলেন আর সৌদি আরবিয়া বলেন পাকিস্তান বলেন ইন্ডিয়া বলেন আমাদের অনেক সরকার এবং রাষ্ট্রপ্রধান এই চিকিৎসার ব্যাপারে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমরা এই সংকটময় মুহূর্তে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চাই এবং আল্লাহ রাবুল আলমী যাতে দেশবাসীর দোয়া সারা পৃথিবীর অনেক মানুষের ওনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণে হয়তোবা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোন ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করছি আমাদের দল কিভাবে আপনাদেরকে ইনফরমেশন দিবে সেটিও আমাদের দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে কাজেই সম্মিত সাংবাদিক ভাই বোনেরা আপনারা ধৈর্য ধরুন দীর্ঘ ছয় বছর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা আপনাদের সহযোগিতা এবং আল্লাহর রাব্বুল আলমের অশেষ মেয়ের বাণীতে আমরা আবারও আমাদের প্রান্তীয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে আজকে দেশের মানুষের কৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত সেই লক্ষ্যে আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন ধারণ করার জন্য এবং উনি সার্বক্ষণিক ভাবে বিরামহীন ভাবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিমের সাথে করা সম্ভব হবে না কাজে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য আপনাদের অনুরোধ করছি এবং দেশের দেওয়ার জন্য সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে দেশ তথা সকল ধর্মের মানুষের প্রতি আমরা উদার আওয়াজ এনেছি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যাই ভাই একটা ছিল যেটা আপনি গুজরের কথা বললেন সঠিক তথ্যটা না আসার কারণে যে যে ভাবে পাচ্ছেন সমাজ পরিবেক্ষণ করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের স্বচ্ছcharAtতে ছাড়াচ্ছে দিয়ার এখন পর্যন্ত শারীরিক অবস্থা উনি কি ঐcante কি উন্নতি টিকে গেছেন বা বিধিটা যাওয়ার মতো শারীরিক কোনোতার আছে কিনা একটু পরিষ্কার করবেন আমাদের দলের পক্ষ থেকে জানানো হয়েছে আমাদের দলের সিনিয়র ব্যতীত অন্যান্য বিষয়ে আপনাদেরকে মাঝে মাঝে করবেন আর আমি দলের একজন কর্মী আমি আপনাদেরকে স্বাস্থ্য নিয়ে এর বাইরে আপনারা অন্য কারো ব্রিফিং এর প্রতি কোনো ধরনের কান না দেওয়ার জন্য দল আপনাদেরকে অনুরোধ করবেন আপনারা যদি এটা মানেন ফলো করেন তাহলে আর কোনো গুজবের ধরানোর সুযোগ থাকে না দেশের বাইরে নেওয়ার জন্য যে কথাটি আমি পূর্বেও বলেছি মেডিকেল বোর্ডের সদস্যরা ওনাকে দেখেছেন আজকেও ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন দেখার পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফারেবল হয় আমাদের যদি ট্রান্সফার করার প্রয়োজন পড়ে মেডিকেল বোর্ড মনে করে তখনই ওনাকে সেই যথাযথ সময়ে ওনাকে চিকিৎসার জন্য সে বাইরে নিয়ে যাওয়া হবে আমাদের সকল প্রস্তুতি আছে কিন্তু সর্বোচ্চটা মনে রাখতে হবে যে বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে আমাদেরকে ধন্যবাদ